ওরকম পানি
তো একদিনের কথা, যখন আমার মা ঘুমাচ্ছিল তখন মানে আমি তো জেগেছিলাম, আমি মানে একটু কাজ করছিলাম বা আমার স্টাডি করছিলাম। তখনই আমার মায়ের সামনে দিয়ে আমি দেখলাম একটা কালো ছায়া দৌড়ে গেল। তো আমিও বুঝতে পারলাম না ব্যাপারটা ঠিক। তারপরে দেখলাম আমার রান্নাঘরে সব কিছু ভেঙে দিচ্ছে, সব ভেঙে দিচ্ছে। আবার দেখলাম কিছুক্ষণ পরে আওয়াজটা গেল। আমার কিছু একটু ভুতুড়ে ভুতুড়ে মনে হচ্ছিল। তারপরে দেখলাম আবার ছায়াটা এপাশ দিয়ে গেল। আমার এবারে খুব ভয় ভয় লাগছিল। তখনই একটা বহুত আজব কাণ্ড হলো, একটা কি সব খাওয়ার আওয়াজ আসলো। তখনই আমার গায়ে কে কিছু ছুঁড়ে মারলো। তখন আমার মা খুব ভয় পেয়ে গেল।
পড়ে
আমার মাও উঠে গেল। তারপরে আমি যখন এই কাগজটা দেখলাম, লেখা, এর ভেতরে কিছু লেখা ছিল,
কি দেখ দেখিনি ওটা কি?
এর ভেতরে তো কিছু রক্তের দাগ, রক্তের দাগ। তারপরে লেখা আছে, আমি আবার ফিরে এসেছি, এবার আমি সবাইকে মেরে দেবো। তো এবার আমি কিছু ভয় ভয় পেয়ে গেলাম, মানে অনেকটা ভয় পেয়ে গেলাম। মা তখন কিছু বুঝতে পারছি না। তো এটা খুব রাত্রের বিষয়। তো কাল আমার পরীক্ষাও ছিল, এর জন্য আমি বেশি গুরুত্ব না দিয়ে ঠাকুর মা করে একটু পুজো করে ঘুমিয়ে পড়লাম। রাত্রেবেলা অনেক শব্দ, ছাদে শব্দ, ছাদে ইট মিট কে সব ভেঙে দিয়েছে, আমাদের গাছ মাছ সব ভেঙে দিয়েছে। তো এরকমই একটা আজব বিষয় চলছে। তো নেক্সট পার্টের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।